ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা Geo-Paradise Part-3 বইটির যেটা ভূগোল মূল্যায়ন, এই বইটি রিভিউ করে দেখাবো। বইটি লিখেছেন পান্না মল্লিক স্যার। বইটির মোট পৃষ্ঠার সংখ্যা হলো 696টা। বইটির মোট পৃষ্ঠার সংখ্যা 696 এবং বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে কত না, বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে 803 টাকা। বইটির মুদ্রিত মূল্য 803 টাকা। এবার আমরা যদি দেখি বইটির প্রথমে আছে কি সিলেবাস ফর জিওগ্রাফি 9-10 এবং সিলেবাস ফর জিওগ্রাফি 11-12। 9-10 এবং 11-12-এর সিলেবাস দেওয়া আছে, যেটা হচ্ছে কি SLST পরীক্ষার ক্ষেত্রে। তারপরে আমরা কন্টেন্টটা দেখব, ঠিক আছে। কন্টেন্টটা আমরা যদি দেখি, প্রথমে কি আছে সূচিপত্র দেখো। কন্টেন্টে কি দেখব না, কন্টেন্টে প্রথম দেখো ভূগাঠনিক বিদ্যা, তারপরে ভূমিরূপ বিদ্যা, তারপরে সমুদ্রবিদ্যা। এবার এর আন্ডারে টপিক এবং সাব টপিকগুলো পরপর দেওয়া আছে। আমরা শুধু কন্টেন্টটা দেখব, তারপরে আমরা স্টাডি মেটেরিয়ালসটা দেখব। ভৌগোলিক চিন্তার বিকাশ, জলবায়ু বিদ্যা, তারপরে হচ্ছে কি জীব ভূগোল, পরিবেশ ভূগোল, অর্থনৈতিক ভূগোল, ঠিক আছে। তারপরে কি আছে মানবীয় ভূগোল এবং ভারতের আঞ্চলিক ভূগোল। তারপরে দ্বিতীয় অধ্যায়, তারপরে মানচিত্র অঙ্কন কৌশল, এটা হচ্ছে প্রথম অধ্যায়ে যে SLST syllabus সেই অনুযায়ী দেওয়া আছে। তারপরে দ্বিতীয় অধ্যায় কি ইউনিট ওয়াইজ MCQ দেওয়া আছে, ভূগাঠনিক বিদ্যা। তারপর তৃতীয় অধ্যায় আছে কি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ 9 এবং 10-এর সিলেবাস অনুযায়ী MCQ আছে, ঠিক আছে। এবং চতুর্থ অধ্যায় আছে 10-এর সিলেবাস অনুযায়ী MCQ। পঞ্চম অধ্যায় আছে 11-এর যে নতুন syllabus first semester second semester সেই অনুযায়ী MCQ practice আছে। এবং ষষ্ঠ অধ্যায় আছে ক্লাস 12-এর West Bengal Council of Higher Secondary Education, তো সেই বোর্ড অনুযায়ী MCQ practice set দেওয়া আছে। এবং সপ্তম অধ্যায় আছে 9-10 একসাথে প্র্যাকটিস সেট এবং অষ্টম অধ্যায় আছে SLST 11-12-এর প্র্যাকটিস সেট। সপ্তম অধ্যায়ে SLST 9-10-এর প্র্যাকটিস সেট এবং অষ্টম অধ্যায় 11-12-এর প্র্যাকটিস সেট। এবার নবম অধ্যায় আছে পরীক্ষা উপযোগী কিছু প্রশ্নের ধরন, কী কী ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে, অধক্রম অনুযায়ী বা বেশি কম বড়, এই যে পরপর পরপর বিভিন্ন যে টাইপসের প্রশ্ন আসে সেই টাইপস অনুযায়ী এখানে করা হয়েছে। তারপরে কি করা আছে না, আমরা যদি দেখি, তারপরে হচ্ছে কি দশম অধ্যায় যদি দেখি, দশম অধ্যায় কী আছে পরীক্ষা উপযোগী কিছু গুরুত্বপূর্ণ বিষয়সমূহ, অর্থাৎ পাত সংস্থান তথ্য, জাতীয় উদ্যান ও অভয়ারণ্য, যে সমস্ত পয়েন্ট থেকে বা যে সমস্ত টপিক থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে সেগুলো ধরে তুলে ধরা আছে। তারপরে ফাইনাল পরীক্ষার ন্যায় প্র্যাকটিস সেট, অর্থাৎ যে SLST পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে সেই ধরনের ইংলিশ বেঙ্গলি পাশাপাশি রেখে প্র্যাকটিস সেট করা হয়েছে। এবং তারপরে কি আছে দ্বাদশ অধ্যায়ে কি আছে না diagram base practice set করা হয়েছে on the basis of diagram. তারপরেরটা কী করা হয়েছে ত্রয়োদশ অধ্যায়, 13 নম্বর অধ্যায় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড সহ বিভিন্ন ভূগোল বিষয়ে যে সমস্ত পরীক্ষার প্রশ্ন ছিল সেগুলো তুলে ধরা আছে। তারপরে চতুর্দশ অধ্যায়ে OMR sheet দেওয়া আছে এবং পঞ্চদশ অধ্যায়ে কী আছে 9, 10 এবং 11, 12-এর বোধ একসাথে প্র্যাকটিস সেট দেওয়া আছে। এবং ষষ্ঠ দশ অধ্যায় কী আছে, 2024 এবং 25 সালে ভূগোল বিষয়ে সাম্প্রতিক আবিষ্কার ও আপডেট সম্পর্কিত প্র্যাকটিস সেট, অর্থাৎ লেটেস্ট আপডেট সহ যে একটা প্র্যাকটিস সেট দিয়েছে। এবার আমরা বইটা রিভিউ করতে, প্রথম অধ্যায় কি টপিক ওয়াইজ এমসিকিউ। দেখো এখানে জিওটেকটনিকের দেখো পরপর পরপর এমসিকিউগুলো আছে, জিওটেকটনিক, তারপরে জিওটেকটনিকের এমসিকিউ এবং সেই সাথে সাথে তার উত্তর, তারপরে শিলার উৎপত্তি, শ্রেণীবিভাগ ও বৈশিষ্ট্য, এরপরে শিলার উৎপত্তি, শ্রেণীবিভাগ সব বৈশিষ্ট্য সম্পর্কে উত্তর প্রশ্ন এবং তার উত্তরগুলো পরপর পরপর করে দেওয়া আছে। এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টারে দেওয়া আছে। আমরা চেষ্টা করব কম সময়ের মধ্যে ফুল বইটা রিভিউ দেখানোর জন্য, কেননা বইটা অনেক বড় বই এবং বইটা খুব সুন্দর পয়েন্ট ভিত্তিকভাবে তোমাদের পরপর টপিক এবং সাবটপিক অনুযায়ী এখানে কিন্তু রিভিউ করা হয়েছে এবং সাবটপিক এবং টপিক অনুযায়ী যেহেতু প্রশ্ন করা হয়েছে তাহলে প্র্যাকটিস সেটের ক্ষেত্রে খুবই সুবিধাজনক হবে। তাহলে এখন আমরা দেখছি কি জিওটেকটনিক এবং জিওমরফোলজিক যে টপিক এবং সাবটপিক অনুযায়ী প্রশ্ন। দেখো হিমবাহ, এখন কি হচ্ছে হিমবাহর সম্পর্কে প্রশ্ন করছে, তারপরে বায়ু সম্পর্কিত প্রশ্ন, তারপরে হচ্ছে কাস্ট ভূমিরূপ। অর্থাৎ তোমরা যদি সাবটপিক অনুযায়ী প্র্যাকটিস করতে চাও এই বইটা খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে। সেই সাথে টপিক এবং সাবটপিক অনুযায়ী প্র্যাকটিসের ক্ষেত্রে বইটি খুবই হেল্পফুল হবে। এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক এবং সাবটপিক অনুযায়ী এমসিকিউ দেওয়া হয়েছে এবং যে এমসিকিউগুলো বিভিন্ন পরীক্ষায় আগত এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে যাতে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে সুবিধা হয়। এবং সেই সাথে সাথে অ্যাকর্ডিং টু the syllabus যে পরপর পরপর প্র্যাকটিস সেটও দেওয়া হয়েছে। আমরা এবার যেটা দেখছিলাম এটা প্রথম চ্যাপ্টার যেখানে টপিক অনুযায়ী তোমাদেরকে দেওয়া হয়েছে। আমরা দ্বিতীয় চ্যাপ্টার দেখব। আমরা দেখব দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় দেখো ইউনিট ওয়াইজ এমসিকিউ, পরপর পরপর ইউনিট ওয়াইজ এমসিকিউ এবং বিভিন্ন পরীক্ষায় কোন পরীক্ষায় কত সালে এসেছিলো দেখো সেগুলো সাল ওয়াইজ দেওয়া আছে। যেমন এসএসসি 2016 এসেছিলো, 2016 এসেছিলো, ত্রিপুরা এসএসসি 11, 12-এ 2016 এসেছিলো। এরকমভাবে ইউনিট ওয়াইজ এমসিকিউ দেওয়া আছে। ইউনিট ওয়াইজ এমসিকিউ ভূগাঠনিক বিদ্যা, ইউনিট ওয়াইজ এমসিকিউ ভূমিরূপবিদ্যা, সমুদ্রবিদ্যা, ওশানোগ্রাফি, এরকমভাবে বিভিন্ন সালের যে পরীক্ষার প্রশ্নগুলো এসেছিলো এরকমভাবে ইউনিট ওয়াইজ এমসিকিউ আছে দ্বিতীয় অধ্যায়। এবার আমরা দ্বিতীয় অধ্যায়ের পরে দেখাবো। তারপর দ্বাদশ অধ্যায় কী আছে দেখো, ডায়াগ্রাম বেস প্র্যাকটিস সেট, তাই তো? দ্বাদশ অধ্যায় যদি আমরা দেখি ডায়াগ্রাম বেস প্র্যাকটিস সেট, এখানে দ্বাদশ অধ্যায় দেখো বিভিন্ন ডায়াগ্রাম এবং সেই ডায়াগ্রাম অনুযায়ী এমসিকিউ দেওয়া আছে এবং সেগুলো যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো সেই ধরনের ডায়াগ্রাম বেসিস প্র্যাকটিস সেট দেওয়া আছে, বিভিন্ন chapter wise practice set with diagram. পুরো ফুল সিলেবাসে যে ডায়াগ্রামগুলো হয় চেষ্টা করা হচ্ছে সেই সমস্ত ডায়াগ্রামগুলো দিয়ে তোমাদের একটা প্র্যাকটিস সেট দেখানো। ডায়াগ্রাম দিয়ে ফুল একটা প্র্যাকটিস সেট এখানে কিন্তু চেষ্টা করানো হয়েছে যাতে তোমরা বুঝতে পারো এবং বিভিন্ন পরীক্ষায় যে সমস্ত ডায়াগ্রামের বেসিস প্রশ্ন আছে সেগুলো দেওয়া আছে। তারপরে 13 নম্বর অধ্যায় বিভিন্ন, এরপর 13 নম্বর অধ্যায় যদি দেখি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন, অর্থাৎ Bihar Public Service Commission, জিওগ্রাফির ক্ষেত্রে, তারপরে ঝাড়খণ্ড, তারপর SLST জিওগ্রাফির ক্ষেত্রে প্রত্যেকটা পরীক্ষায় যে বিভিন্ন জিওগ্রাফি বিষয়ে পরীক্ষায় বিভিন্ন সালে যে প্রশ্নপত্রগুলো ছিল সেগুলোর সমাধান সহ এখানে পরপর দেওয়া আছে। যেমন practice set with previous year question, PSC set, অর্থাৎ PSC তে যে সমস্ত প্রিভিয়াস ইয়ার প্রশ্ন ছিল সেগুলো দেওয়া আছে। তারপরে ওয়েস্ট বেঙ্গল SET অর্থাৎ WB SET examination যেটা ছিল সেটাও দেওয়া আছে। তারপরে RAPHY STGDPT 2018 সালে যে প্রশ্ন ছিল সেটাও দেওয়া আছে। এরকমভাবে পরপর পরপর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া আছে। তারপরে OMR sheet দেওয়া আছে এবং তারপর কি আছে না জেনারেল কমন SLST 9, 10 এবং 11, 12 একসাথে তিনটে প্র্যাকটিস সেট দেওয়া আছে পরপর, এবং সেই প্র্যাকটিস সেটগুলোর অ্যান্সার করে দেওয়া আছে এবং প্র্যাকটিস সেটে প্রত্যেকটা প্র্যাকটিস সেটে 60টা করে কোশ্চেন দেওয়া আছে। এবং 16 নাম্বার যেটা সেটাতে আছে 2024-25 সালের ভূগোল বিষয়ক আপডেটেড যে তথ্য, সেই আপডেটেড তথ্য অনুযায়ী কিন্তু প্র্যাকটিস সেট দেওয়া আছে। টোটাল প্র্যাকটিস সেট আছে 5টা এবং সেই 5টা প্র্যাকটিস সেটে আপডেটেড যে তথ্য, সেই আপডেটেড তথ্যগুলো দিয়ে কিন্তু এটা তোমাদের এই প্র্যাকটিস সেটটা তৈরি করা হয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বইটা তোমরা পড়ে থাকলে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন।